হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বাসাটা কেন চেঞ্জ করেছি অ্যান্ড কাদের সার্ভিস নিয়েছি আর কিভাবে সব কিছু ম্যানেজ করেছি, শিফটিংয়ের একদম শুরু থেকে আজকের ভ্লগটা শুরু। আমার খুব বেশি প্ল্যান ছিল না যে এবার অনেক বেশি ভ্লগ করব, তারপরেও টুকিটাকি যেগুলো ফুটেজ আমি নিয়েছি সবগুলো একসাথে জোড়া দিয়ে একটা ভ্লগ হবে। অ্যান্ড অফকোর্স এটাতে আমি আপনাদেরকে আমার সব এক্সপিরিয়েন্স শেয়ার করব। আপনারা আমার কাছে অনেক জানতে চাচ্ছেন যে আমি কেন বাসাটা চেঞ্জ করেছি, আমি এই প্রশ্নের উত্তরটাও দিব। সেই সাথে আমি কাদের সার্ভিস নিয়েছি, এটা আমার কাছে প্রচুর ইনবক্স আসছে এবং কমেন্ট তো করছেনই, আর আপনাদের সাথে ইন্টারেক্ট করতেও আমার ভালো লাগে, কিন্তু দেখা যায় যে বেবি নিয়ে অনেক বেশি টাইম পাই না সবার কমেন্টে রিপ্লাই করার। তো আজকে এই ভ্লগে চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার আগের বাসাটা, যেটা আমি মে মাসে উঠেছিলাম, সেটা হচ্ছে অলরেডি আমি ওই বাসাটা গুছানো স্টার্ট করে দিয়েছে। সো আমি সত্যি যদি বলি, একদম প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে আমি বাসা যে আরেকবার চেঞ্জ করলাম এখন, এটা অফকোর্স আমার নিড ছিল। নিড বলতে আমার পারিপার্শ্বিকতা, পরিবেশ সব কিছু মিলিয়ে নিড ছিল। অ্যান্ড সেটা আমি হয়তো বা সেকেন্ডবার সাহস পেতাম না যদি না আমি এই সার্ভিসটা ফার্স্ট টাইম না নিতাম। হ্যাঁ, আমার এখানে নিজের অনেক হ্যাসেল যায়, বাট এরপরেও মে মাসে যখন আমি এই সার্ভিসটা নিয়ে বাসাটা চেঞ্জ করেছিলাম, এরপর আমি এখন আরেকবার চেঞ্জ করার সাহসটা আমি অ্যাকচুয়ালি ওখান থেকেই পেয়েছি। কারণ টু বি অনেস্ট আপনার খুব বেশি হ্যাসেল হয় না, কারণ ওনারা সব কিছু A to Z যেহেতু করে দেয়, সেই জন্য দেখা যায় যে হ্যাঁ, একটা মেন্টাল প্রেশার থাকে যে আপনার একটা দিন হচ্ছে অনেক বেশি তছনছ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার রুমের কি অবস্থা। এটা আমার থার্ড রুম ছিল, এখানে আমার ননদ থাকতো। তো ওই সব কিছু ওনারা কিন্তু একদম নিজেরা প্যাকেট করে A to Z সব কিছু নিয়ে যায়। অ্যান্ড দেখেন, এবং দিন শেষে ওনারা সব কিছু ঝাড়ু পোছাও করে দিয়ে যায়। এটা হচ্ছে আমাদের এবার সার্ভিসটা, আমরা যেদিন বাসাটা চেঞ্জ করেছি এটা ঠিক একদিন আগে এসে ওনারা অনেক কিছু প্যাকিং করে রেখে গিয়েছিল। আপনাদের সাথে আমার ওই বাসার কিচেনটা কখনো শেয়ারই করা হয় নাই। সো ওই কিচেনটা এরকম ছিল, ভেবেছিলাম যে গুছিয়ে আরও সুন্দর করে হয়তো কখনো শেয়ার করব বা কিচেন মেকওভার ভিডিও করব, কিন্তু এগুলো কোনো কিছুই করা হয়নি আসলে। এটা ছেড়ে দেওয়ার একদিন আগের রাতে আমি একা একা সব ফুটেজ নিচ্ছিলাম মাঝরাতে। এখন আসি বাসা কেন চেঞ্জ করলাম। আমি উত্তরাতে ওই সময় একদম নতুন এসেছি, আপনারা জানেন এর আগে হচ্ছে আমি ধানমন্ডির দিকে ছিলাম। সো ওখান থেকে এসে আমার বাসা খোঁজা এবং সব কিছু মিলিয়ে চিন্তা করে ভালো একটা বাসা, খোলামেলা বাসা পাওয়া, আমার ফার্স্ট কন্ডিশনই থাকে বাসা অবশ্যই খোলামেলা হতে হবে। আশেপাশে বিল্ডিং থাকলে আমার ভালো লাগে না, যেটা উত্তরার একটা কমন প্রবলেম, দুই পাশেই বিল্ডিং থাকে এবং রাস্তার অপোজিটেও দেখা যায় যে একটা বাসা থাকে, যে ব্যালকনি থেকে আর একটা বিল্ডিং দেখা যায়। সো এই জিনিসগুলো খুবই আমার কাছে আনকমফোর্টেবল। তো ওই সময় ওই বাসাটা আমি ওপেন দেখেই নিয়েছিলাম, মোটামুটি তিন পাশ ওপেন ছিল, কিন্তু যেটা প্রবলেম হয়ে গিয়েছে ওটা হাইওয়ের পাশে ছিল। হাইওয়ের পাশে আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ নয়েজ অ্যান্ড সাউন্ড অ্যান্ড অলসো ডাস্ট থাকে। তো আমি আমার বেবির হেলথের কথা চিন্তা করে খুব মানে দ্রুতই বাসাটা চেঞ্জ করতে চাচ্ছিলাম। অ্যান্ড লাকিলি হচ্ছে আমি বাসাটা পেয়ে গিয়েছি। কোনো প্ল্যান ছিল না, বাট সাডেনলি দেখেছি এবং সব কিছু মিলে গিয়েছে, তাই নিয়ে নেওয়া। এটাই মেন রিজন। আপনারা সবাই অনেক জিজ্ঞেস করছিলেন। অ্যাকচুয়ালি আমি একটু ভালো পরিবেশে অ্যান্ড একটু মানে শান্তিতে থাকতে চাচ্ছিলাম। আগের বাসাটায় প্রচুর রাস্তার সাউন্ড আসতো, যেটা আমি একদমই নিতে পারছিলাম না। রিয়েলি স্যাড পার্ট যে আমি এই এক বছরে দুইবার বাসা চেঞ্জ করলাম, যেখানে আমি আগে একটা বাসায় 5 বছর ছিলাম টানা। আমার আসলে এত ঘন ঘন বাসা চেঞ্জ করতে ভালো লাগে না। I hope এই বাসায় আমি অনেক দিন থাকবো। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি যে সার্ভিসটা নিয়েছি এবার হোম শিফটিংয়ের, আমি এটা নিয়ে আরেকটা সেকেন্ড পার্ট দিব, ডিটেল ভিডিও দিব। এটা হচ্ছে আমার আগের দিনই ওনারা এসিটা লাগিয়ে দিয়েছিল নতুন বাসায়। সো আমি যে সার্ভিসটা নিয়েছি তাদের নাম হচ্ছে ThatQuick. আমি আগের বারও তাদের কাছ থেকে নিয়েছি and I am totally satisfied. আমি সেকেন্ড পার্টে আরও ডিটেলস দেখাবো। So thank you so much everyone, tata.